mahabhog কি? পুরীর জগন্নাথ মন্দিরে যে মহাপ্রভুর প্রসাদ পাওয়া যায়, ওই প্রসাদকে mahabhog বলে। এই mahabhog নামের এক বিশেষ কারণও রয়েছে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসলে উড়িষ্যার জগন্নাথ মন্দিরে মহাপ্রভুর যে প্রসাদ পাওয়া যায় প্রত্যহ, ওই প্রসাদটাকেই mahabhog বলে। একবার নারদমুনি তিনি বৈকুণ্ঠে গেছেন, যখন নারায়ণ ভোগ প্রসাদ সেবন করছেন নৈবেদ্য, কারণ ভগবানকে নিবেদন করার আগে ওই খাদ্যবস্তুকে নৈবেদ্য বলে, আর যখন সেটা ভগবানের সেবন হয়ে যায় তখন সেটা প্রসাদ হয়ে যায়। তো বৈকুণ্ঠে ভগবান শ্রীহরি খেতে বসছেন, পাশে বসে আছেন মা লক্ষ্মী। হঠাৎই নারদ মুনি এসে ওই স্থানে উপস্থিত। তিনি নারায়ণের কাছ থেকে কিছু প্রসাদ চাইলেন। মাতা লক্ষ্মীকে বললেন যে প্রভুর কিছু প্রসাদ আমাকে দিন, আমিও সেবন করি। মাতা লক্ষ্মী অনায়াসে সেখান থেকে কিছু প্রসাদ সামগ্রী এনে নারদ মুনির হাতে দিলেন। নারদ মুনি প্রসাদের গন্ধেই তিনি বিভোর। এমনিতেই তিনি সবসময় নারায়ণের গুণগান করেন। আজ প্রসাদের সুবাসে তিনি যেন খুবই ব্যাকুল হয়ে উঠলেন এবং অল্প প্রসাদ সেবন করলেন এবং সেই আনন্দের অনুভূতি তিনি চাইলেন যে অন্য কেউও যেন উপভোগ করুক। তাই তিনি নারায়ণের প্রিয় ভক্ত বা নারায়ণের সখা মহাদেবের কাছে গেলেন কৈলাসে। কৈলাসে মহাদেব ধ্যানে বসছেন। হঠাৎ নারদমুনি ওখানে গিয়ে তিনি নারায়ণের গুণগান করছেন এবং পরমানন্দে নৃত্যও করছেন। তা দেখে মহাদেব জিজ্ঞাসা করলেন যে তোমার এরকম প্রফুল্লতার কারণ কি? তখন নারদমুনি বলল যে আমি নারায়ণ থেকে প্রসাদ এনেছি, ওই প্রসাদের সুবাস এবং তার স্বাদে আমি খুবই তৃপ্ত হয়েছি এবং মহাদেব আপনিও কিছুটা প্রসাদ সেবন করে দেখুন এবং এই স্বাদটা আপনিও আস্বাদন করুন। মহাদেবও পরম আনন্দ যে আজ শ্রীহরির রন্ধন করা সেই খাদ্য যেটা মা লক্ষ্মী রন্ধন করেছে, ওটা তিনিও খেয়ে দেখবেন। মহাদেবও খেয়ে দেখলেন সত্যি তো এ প্রসাদ তো অমৃত সমান, এত স্বাদ, এতটা সুগন্ধ। মহাদেবও যেন ওই প্রসাদ পেয়ে খুবই আনন্দিত এবং দুজনে আনন্দে প্রফুল্লতায় নৃত্য করছেন। এমন সময় এলেন মাতা পার্বতী এবং মহাদেবের এবং নারদমুনির এরকম প্রফুল্লতার কারণ জিজ্ঞাসা করলেন। তারা বললেন যে আমরা এরকম ভগবান শ্রীহরির প্রসাদ পেয়েছি এবং তার স্বাদ এবং গন্ধে আমরা খুবই আনন্দিত, তাই সে আনন্দকে আমরা উপভোগ করছি।
তখন মাতা পার্বতী বললেন, ঠিক আছে, আমাকেও তাহলে কিছু প্রসাদ দিন, আমিও সেবন করি এবং তার স্বাদ অনুভব করি। কিন্তু নারদমুনি বললেন যে আমাদের কাছে তো আর প্রসাদ অবশিষ্ট নেই, সব প্রসাদ তো শেষই হয়ে গেছে। এটা শুনে মাতা পার্বতী তিনি খুবই রেগে গেলেন এবং বসলেন ভগবান শ্রী বিষ্ণুর ধ্যানে। শ্রী বিষ্ণুর ধ্যান করতে করতে শ্রী বিষ্ণু সেই স্থানে এসে উপস্থিত এবং দেবী পার্বতীর ধ্যানের কারণ জিজ্ঞাসা করলেন যে কী কারণে তাকে আবাহন করেছেন। তখন দেবী পার্বতী বললেন যে আমি আপনার প্রসাদ পেতে চাই, শুধু আমিই নয়, এই প্রসাদ সমস্ত ব্যক্তি, গরিব দুঃখী থেকে শুরু করে সমস্ত জীবজগতে পোকামাকড় থেকে যেন প্রত্যেকটি জীব এই প্রসাদ পায়। এতে ভগবান শ্রী বিষ্ণু বরও দিলেন যে হ্যাঁ, তুমিও প্রসাদ পাবে, তবে সেই প্রসাদ পাওয়ার জন্য তার জন্য দেবী পার্বতীকে যেতে হবে মর্তে। কারণ তিনি বলেছেন যে গরিব দুঃখী থেকে সমস্ত জীবজগৎ যেন মহাপ্রভুর এই প্রসাদের স্বাদ অনুভব করেন, তাই তাকে পৃথিবীতে আসতে হবে এবং সেখানেই তিনি এই প্রসাদ বিতরণের এবং প্রসাদের আস্বাদন করার সবাইকে তিনি সুযোগ করে দেবেন। তাই জগন্নাথ মহাপ্রভুকে যে ভোগ দেওয়া হয়, ওই ভোগের পর সেই প্রসাদ আসে দেবী বিমলার মন্দিরে, যেখানে দেবী পার্বতীর অধিষ্ঠা। ওই প্রসাদ দেবী পার্বতীকে অর্পণ করা হয়। তারপর হয় এটি mahaprasaad এবং সেই mahaprasaad যায় আনন্দবাজারে, যেখান থেকে সমস্ত ভক্ত, গরিব দুঃখী, সমস্ত জীবজগৎ প্রত্যেকটি প্রাণীকে ওখান থেকেই প্রসাদ বিতরণ করা হয়। আসলে জগন্নাথ মন্দিরের ওই রন্ধনশালাটি হলো বিশ্বের অন্যতম দ্বিতীয় বৃহৎ রন্ধনশালা, যেখানে প্রতিনিয়ত রন্ধন কার্য চলতেই আছে। রন্ধন কার্য প্রথমে শুরুর পূর্বে ওখানে পাকবিহিত বিভিন্ন যজ্ঞ, দেবী লক্ষ্মীর আরাধনা এবং বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হয়। তারপরে চলে রন্ধন কার্য। মন্দিরে এক বিশেষ মাহাত্ম্য আছে যে পুরী মন্দিরে পুজোর পূর্বেই দেবী বিমলার মন্দিরে পুজো দিতে হয়। প্রথমেই হয় দেবী বিমলার মন্দিরে পুজো, তারপর পুরী মন্দিরে। তান্ত্রিক সাধকদের কাছে দেবী বিমলার মন্দিরটি হলো এক অন্যতম মন্দির, যেখানে তারা সাধন ভজনও করে থাকেন। এই দেবী বিমলার মন্দিরকে শক্তিপীঠের একটি অন্যতম হিসেবেও মনে করা হয়, যেখানে দেবী পার্বতী স্বয়ং বিরাজ করেন। প্রত্যেক বৎসর শারদীয়া উৎসবে এখানে বিশাল আকৃতির মেলার আয়োজনও করা হয়। প্রভু জগন্নাথ দেবকে প্রত্যহ যে 56 প্রকার ভোগ দেওয়া হয়, তার প্রত্যেকটি ব্যঞ্জনই সেখান থেকে সোজা আসে দেবী বিমলার মন্দিরে এবং দেবী বিমলাকে ওই অন্ন সেবন দেওয়ার পরই mahaprasaad রূপে যায় বিক্রির জন্য আনন্দবাজারে। আর এই mahaprasaad পাওয়ার জন্য বহু ভক্ত দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করে থাকে মহাপ্রভুর এই প্রসাদ সেবন করার জন্য। এই প্রসাদের আরও একটি মাহাত্ম্য আছে যে যত ভক্তই আসুক না কেন, কোনো দিন কম বা কোনো দিন বেশি, প্রসাদ কিন্তু কখনো কম বেশি হয় না। অধিক ভক্তের সমাগম হলে প্রসাদ কম যেমন পড়ে না, ঠিক তেমনই ভক্তের সংখ্যা কম হলেও প্রসাদ আবার কোনো দিন বেশিও হয় না। এই হলো পুরীর রান্নাঘরের এক বিশেষ মাহাত্ম্য। আসলে এই রন্ধনশালার অধিষ্ঠাত্রী হলেন স্বয়ং দেবী লক্ষ্মী। তাই প্রত্যেকটি ব্যঞ্জন অত্যন্ত স্বাদিষ্ট এবং খুব যত্ন সহকারে যেন রন্ধন করা হয় এবং প্রত্যেকটি খাদ্যবস্তু যেন ভক্তদেরকে এক শান্তির আস্বাদন অনুভব করায়। তবে এই মহাভোগের সম্বন্ধে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই জয় জগন্নাথ লিখে যেও।